রেডমির গেমিং ফোন ফ্ল্যাগশিপ ডিভাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র সাতাইশশো টাকা।
মাত্র সাতাশশো টাকায়।
মাত্র Oppo F seventeen in display fingerprint আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট অফারে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র আট হাজার টাকায়। ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশের ডিভাইস অফারে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র ছয় হাজার দুশো টাকায়। রেডমি এইট চার চৌষট্টি ভ্যারিয়েন্ট আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ওপো এ থ্রি এস আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার দুশো টাকা। Vivo S one in display finger আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট অফারে আজকে মাত্র আট হাজার দুশো টাকা। রেডমি থার্টিন সি বাই আট দুশো ছাপ্পান্ন মাত্র নয় দিন ইউজ, ফুল বক্স চার্জার আজকে পেয়ে যাবেন এগারো হাজার টাকা। Motorola G stylus five G, এই যে একটু ঝাঁকা দিলাম ফ্লাশ জ্বলে গেল, আবার একটা ঝাঁকা দিলাম ফ্লাশ বন্ধ হয়ে গেল। এই যে ভাই কলম, Oppo Reno Z five G in display finger আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট দিয়ে দিচ্ছি আজকে অফারে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। মেটাল বডির ডিভাইস, আপনি একটা দিয়ে আরেকটা বাড়ি দেন না, কিচ্ছু হবে না।
হুম
এটা Samsung Galaxy A fifty super AMOLED display in display finger চার চৌষট্টি দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
কিচ্ছু হবে না।
সনি এক্সপিরিয়া ফাইভ ছয় চৌষট্টি আজকে কিন্তু অফারে দিয়ে দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। Oppo Reno nine five G flagship device curve display বারো পাঁচশো বারো জিবি আজকে, এটাও কিন্তু ছয় চৌষট্টি ভ্যারিয়েন্ট, এটাও কিন্তু ফুল একটা gaming phone.
Poco X two.
Redmi Note eight আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর দশ শাহআলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ আলহামদুলিল্লাহ টেলিকমে। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনারা কালেকশন দেখেই বুঝতে পারছেন আমরা কিন্তু ফোনের গোপন আস্থানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউন। অবশ্যই এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। আপনাদের বাজেট যদি তিন হাজার টাকারও কম হয়ে থাকে এই শপ থেকে কিন্তু একটা স্মার্টফোন কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপের ওনার অবশ্য মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের অশেষ রহমতে খুব ভালো আছি ভাই।
ভাই? আজকে অফারটা থাকবে কেমন?
আজকে কিন্তু আলিম ভাই অফার থাকবে ধামাকা অফার। সামনে কিন্তু রোজার মাস আসতেছে, আর অল্প কিছু দিনে আছে, তো রোজা উপলক্ষে আমরা অগ্রিমে আজকে প্রত্যেকটা ফোনের একবার ধামাকা একটা প্রাইস দিব ইনশাআল্লাহ, ঠিক আছে?
হুম ধামাকা প্রাইস থাকবে, সেরা ডিসকাউন্ট।
প্রত্যেকটা প্রোডাক্টের একবারে সীমিত রেট দিয়ে দিব, আর সাথে কিন্তু আজকে এক পিস ফোন কিনলে পাইকারিতে নিতে পারবেন আপনি আমার কাছ থেকে।
হুম পাইকারি দামে নিতে পারবে, এক পিস নিলেও পাইকারি দামে নিতে পারবে।
পাইকারি এক পিস নিলে পাইকারি ভাই, আপনি ফোন কিনবেন, আসবেন, যাচাই করবেন, দশের দোকান ঘুরে তারপরে ফোন নিয়ে যাবেন। আমার দোকানে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল আপনাদের আলিম ভাইয়ের চ্যানেলের প্রত্যেকটা ভিউয়ার্সদের জন্য।
ওকে
আসবেন, দেখবেন, যাচাই করবেন, তারপরে ভালো লাগলে আমার কাছ থেকে ফোন কিনে নিয়ে যাবেন। একবারে সর্বনিম্ন প্রাইসে আজকে প্রত্যেকটা প্রোডাক্টের রেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে, সব লোকেশনটা বলেন।
তো সব লোকেশনটা বলে দেবা, এটা হচ্ছে মিরপুর দশ আলী প্লাজা, ঠিক মিরপুর দশ নম্বর গোলচক্করে ওভারব্রিজের সাথে আমাদের মার্কেট, পাঁচতলা একচল্লিশ নম্বর দোকান, আলহামদুলিল্লাহ টেলিকম।
হুম
আসলে আমাকে সবসময় পেয়ে যাবেন। এছাড়াও ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের সাথে সবসময় কানেক্টেড থাকবে।
ঢাকা।
তাহলে আমরা ভিডিওটা শুরু করি।
হুম
সবার প্রথমে খুব চমৎকার একটা ডিভাইস দিয়ে আজকে শুরু করবো। এটা হচ্ছে Oppo A three S.
Oppo A three S,
এই থ্রি ডিভাইসটা কিন্তু ভাই মাথা নষ্ট একটা ডিভাইস, ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্ট, সাড়ে চার হাজার এমপিয়ার ব্যাটারি, ক্যামেরার জন্য বিশেষ করে জোস একটা ডিভাইস।
মাথা নষ্ট করা প্রাইস দিয়ে দেবেন আজকে। হুম
যারা আমাদের কাছ থেকে নিতে চান দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। তো ছয় একশো আঠাশের এই ডিভাইসটা আজকে দিয়ে দিব মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
মাত্র পাঁচ হাজার দুইশো Oppo A three S, ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সব পাবো।
মাত্র পাঁচ হাজার দুশো টাকা পেয়ে যাবেন হচ্ছে Oppo A three S, অসাধারণ একটা ডিভাইস, বক্স চার্জার সব সহ পাবেন ইনশাআল্লাহ আজকে, ঠিক আছে?
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
এরপর দেখা হচ্ছে ভাই যাদের বাজেটটা একটু কম কিন্তু ডিভাইস লাগবে বড়, র্যাম রোম লাগবে বেশি, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম
ছয় একশো আঠাশের এই ডিভাইসটা Oppo sorry Vivo Y eighty five full box charger আজকে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার দুশো টাকায়।
মাত্র পাঁচ হাজার দুইশো।
মাত্র পাঁচ হাজার দুশো টাকা পেয়ে যাবেন Vivo Y eighty five.
Y eighty five fingerprint সহ, হুম
fingerprint, display size আছে, ডিসপ্লে সাইজ বড়, ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, সবকিছু সব পেয়ে যাবেন।
সব কিছু সহই পেয়ে যাবেন। ওকে,
আচ্ছা, এরপর আলিম ভাই দেখাবো হচ্ছে ভিভো ওয়াই নাইনটি ফাইভ। এটা হচ্ছে ওয়াই এইটটি ফাইভ এর একদম আগের ফোন বা একদম আপডেট ফোন। এটাতে আবার নচ ডিসপ্লে পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট পাবেন। তো বক্স চার্জার সহ আজকে আমরা ভিভো ওয়াই নাইনটি ফাইভ দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার তিনশো টাকা ভাই, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই এইটটি ফাইভ আমাদের কাছ থেকে, দ্রুত সংগ্রহ করুন।
ফুল ডিসপ্লে ফোন, মাত্র পাঁচ হাজার তিনশো।
Oppo A five S, A five S এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্ট, এটাও কিন্তু আপনার নচ ডিসপ্লে ফোন, ঠিক আছে?
Oppo A five S, হুম
বক্স চার্জার সহ আজকে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা পেয়ে যাবেন Oppo A five S, fingerprint সহ, ফুল ডিসপ্লে, বক্স চার্জার সবকিছু আছে।
মাত্র পাঁচ হাজার চারশো। Oppo A five S fingerprint সহ। হুম ভিউয়ার্স নিতে পারেন কিন্তু।
এবং প্রত্যেকটা ফোনের কিন্তু আমি একবারে ভাই সর্বনিম্ন রেটটা দিয়ে দিচ্ছি, আশা করি আপনারা কেউ দামাদামি করবেন না আসার পরে।
ওকে,
এরপর দেখা হচ্ছে গরিবের আইফোন এক্স আর অপ্পো, হ্যাঁ এটা হচ্ছে Oppo F seven, Oppo F seven, ঠিক আছে?
গরিবের আইফোন এক্স আর, Oppo F seven,
ছয় জিবি একশো আঠাশ G B RAM ROM, box charger সহ আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা অফারে দিয়ে দিচ্ছি Oppo F seven, গরিবের আইফোন এক্স আর।
মাত্র ছয় হাজার পাঁচশো। Oppo F seven শপে আসলে দুশো টাকা ডিসকাউন্ট রেখেন, বলে দিন না ভাই।
আচ্ছা যান, আলিম ভাইয়ের নাম মেনশন করলে পাঁচশো টাকায় কমায় দেবো, মাত্র ছ হাজার টাকা দিয়ে দিচ্ছি অপ্পো এফ সেভেন, ছয় হাজার টাকা দিয়ে দিচ্ছি।
পাঁচশো টাকা, অনলি ছয় হাজার টাকা।
লাস্ট ভিডিওতে কিন্তু ভাই ছয় হাজার পাঁচশো টাকা দিচ্ছিলাম, আজকে অফার পেয়ে যাচ্ছেন মাত্র ছ হাজার টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা ছিল, আজকে অফার পেয়ে যাচ্ছেন অনলি ছয় হাজার ছয় হাজার টাকা।
আলিম ভাইয়ের নাম মেনশন করতে হবে চ্যানেলের।
ওকে,
এরপর দেখাবো রাফ এন্ড টাফ ইউজের একটা phone, Vivo Y eleven, Vivo Y eleven, এটা কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার আলিম ভাই কত দেবো?
হুম Vivo Y eleven,
সাত হাজার দিয়ে দিই,
না ভাই একটু ডিসকাউন্ট করে দেন না ভাই আজকে, আমি আপনার কাছে আর একটু কমে আশা করি।
ডিসকাউন্ট করে দিব। আচ্ছা ঠিক আছে যান, পাঁচশো টাকা কমাই দিলাম, ছয় হাজার পাঁচশো টাকা।
তাহলে কত? আরো একটু করে দেন না ভাই।
আরেকটু করে দিব, আয়সা আলিম ভাই চ্যানেলের নাম বলতে হবে, আরো তিনশো টাকা ডিসকাউন্ট, মাত্র ছয় হাজার দুশো টাকা, মাত্র ছয় হাজার দুশো টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই ইলেভেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি phone,
হ্যাঁ, তাহলে মাত্র ছয় হাজার দুইশো। পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি ফোন। এই ফোনগুলোর সাথে কি বক্স চার্জার থাকবে?
box charger, warranty guarantee সবকিছু অ্যাভেলেবেল আছে।
সব কিছু পেয়ে যাবেন। ওকে,
এরপর দেখা হচ্ছে ভিভো ওয়াই সেভেন্টিন, ওয়াই সতেরো, এটাও কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের ফোন, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি।
ওয়াই সতেরো, হুম হুম
আজকে আলিম ভাইয়ের ভিউয়ার্সদের জন্য দিয়ে দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
ভাই একটু কমায় দেন না ভাই, ভাই দেন না আজকে,
একটু কমায় দিব, আচ্ছা যান পাঁচশো টাকা কমাই দিলাম, সাত হাজার টাকা দিয়ে দিন।
আর একটু দেন না ভাই, দিয়ে দেন আজকে
আর একটু দিব, আইসা কিন্তু অবশ্যই আলিম ভাই চ্যানেলের নাম মেনশন করতে হবে। যান আরো পাঁচশো কমাই দিলাম, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র ছ হাজার পাঁচশো, মাত্র ছ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই সতেরো, অসাধারণ একটা ডিভাইস।
মাত্র ছয় হাজার পাঁচশো। ভিভো ওয়াই সতেরো, ভাই এই দামে তো ইলেভেনও পাওয়া যায় না।
এই দামে ইলেভেনে পাওয়া যায়, আজকে আমি সতেরো দিয়ে দিচ্ছি মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
ওয়াই সতেরো অনলি ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। যারা নিতে চান এই ফোনগুলোর সাথে বক্স চার্জার থাকবে।
যারা নিতে চান অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপর খুব প্রিমিয়াম একটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে Vivo Y nineteen, Vivo Y উনিশ, ছয় জিবি আট জিবি দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
Vivo Y উনিশ, হুম
ছয় জিবিটা প্রাইস চাচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা এবং আট জিবিটা প্রাইস চাচ্ছি মাত্র সাত হাজার আটশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার আটশো, অবশ্যই ধামাকা rate.
একবার ধামাকা একটা রেট ভাই, চরম একটা Rate দিয়ে দিচ্ছি। আমাদের কাছে স্যামসাং এর AMOLED display phone, display fingerprint, এটা হচ্ছে গ্যালাক্সি A thirty one.
AMOLED display, in display fingerprint, A thirty one.
খুব চমৎকার একটা ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সাথে পাবেন হচ্ছে বক্স, চার্জার সবকিছু, ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট।
হুম
তো আজকে ফুল বক্স চার্জার সহ গ্যালাক্সি এ থার্টি ওয়ান এই ফোনটা আমাদের ভিউয়ার্সদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন হচ্ছে Galaxy A fifty one A thirty one with full box charger এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
hmm ওয়ারেন্টি গ্যারান্টি সবাই পেয়ে যাবেন।
তো এরপরে যারা একটু স্যামসাং এর হার্ড ফোন চান, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন।
হুম
এটা হচ্ছে গ্যালাক্সি এফ ফোরটি ওয়ান বা গ্যালাক্সি এম থার্টি ওয়ানও বলতে পারেন আপনি।
হুম
ছয় হাজার এমএএইচ ব্যাটারি ফোন ভাই, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, চৌষট্টি mega camera, super AMOLED display, box charger সহ দিয়ে দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
হুম কত পাবো আজকে? মাত্র এগারো হাজার পাঁচশো, ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, বলতে গেলে পাওয়ার ব্যাংক।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, ছয় হাজার এমএএইচ ব্যাটারি। এরপর দেখা হচ্ছে ভাই Galaxy A fifty, এটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, চার চৌষট্টি ভ্যারিয়েন্ট, ফুল বক্স চার্জার সহ।
Galaxy A fifty. হুম
আজকে আমরা আমাদের ভিউয়ার্সদেরকে একবারে অসাধারণ একটা রেট দিয়ে দিচ্ছি ভাই, ডিসপ্লের দামে মোবাইল মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা, hundred percent hundred percent authentic display.
দেন না ভাই, মাত্র আট হাজার পাঁচশো, মানে আজকে ডিসপ্লের দামে কিন্তু ফোন পেয়ে যাবেন।
আসবেন, দেখবেন, যাচাই করবেন, ভালো লাগে নেবেন। বক্স চার্জার সহ ফুল অ্যাভেলেবেল রয়েছে। এগুলো কিন্তু ডিসপ্লে দামই ছ হাজার টাকার উপরে।
ওকে, নিতে পারেন। Super AMOLED display, in display fingerprint পাবেন।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এরপর দেখা হচ্ছে আলিম ভাই Galaxy A fifty S, A fifty S, এটা হচ্ছে চার জিবি একশো আঠাশ G B variant, in display fingerprint.
A fifty S. hmm
তো আজকে বক্স চার্জার সহ আমরা এই ফোনটা আমাদের ভিউয়ার্সদেরকে একবার মাথা নষ্ট একটা প্রাইস দিয়ে দিব মাত্র বারো হাজার টাকা ভাই, মাত্র বারো হাজার টাকা in display finger with full box charger সব কিছু সহ পেয়ে যাবেন।
দিয়ে দেন না ভাই, মাত্র বারো হাজার টাকা, সব কিছু সহই পেয়ে যাচ্ছেন কিন্তু viewers.
এটা হচ্ছে Galaxy A thirty A fifty S.
A A fifty S. Okay.
আচ্ছা, এরপর দেখাবো আছে একটা gaming phone, Redmi Note nine Pro.
hmm Redmi Note nine Pro.
Redmi Note nine Pro, আপনি গেমিং করতে চান, আপনার ব্যাটারি ব্যাকআপ ভালো দরকার, আপনার ক্যামেরা ভালো দরকার, ওভারঅল ভালো একটা কম্বিনেশন পাবেন কিন্তু।
হুম
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন সাতশো বত্রিশ G with full box charger সহ চার চৌষট্টি ভ্যারিয়েন্টের এই ফোনটা আজকে আমরা আমাদের ভিউয়ার্সদেরকে দিয়ে দিব মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো,
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন full pure shot gaming phone with full অথেন্টিক বক্স চার্জার সহ।
pure shot অবশ্যই। ভিউয়ার্স নিতে পারেন কিন্তু gaming phone Redmi Note nine Pro পেয়ে যাচ্ছেন এগারো হাজার পাঁচশো।
নাইন প্রো অসাধারণ একটা ডিভাইস। এরপর দেখা হচ্ছে ভাই Poco X two, এটাও কিন্তু ছয় চৌষট্টি ভ্যারিয়েন্ট, এটাও কিন্তু ফুল একটা গেমিং ফোন, আমরা সবাই জানি।
Poco X two. হুম
তো এই ফোনটা একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ আজকে আমাদের ভিউয়ার্সদেরকে আমরা মাত্র এগারো হাজার পাঁচশো টাকা প্রোভাইড করছি।
মাত্র এগারো হাজার পাঁচশো, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় Poco X two gaming phone.
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা পোকো এক্স টু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আচ্ছা, এরপরে দেখা হচ্ছে ভাই ঝাঁকানাকা।
Okay, ঝাঁকানাকা, ঝাঁকানাকা বলতে ভিউয়ার্স এই যে অবশ্যই যত ঝাঁকি তত নেকি।
এটা হচ্ছে ঝাঁকানাকা, ঝাঁকা দিবেন আর বাতি জ্বলবে, যত ঝাঁকি তত নাকি ঝাঁকি দিলে জ্বলবো বাতি।
হুম
এটা কিন্তু ছয় জিবি চৌষট্টি জিবি ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্টের ফোন।
হুম
এটা কি সাথে কিন্তু ভাই কিছু অসাধারণ ধামাকা আছে, যেমন এই যে গ্যালাক্সির মতো একটা পেন আছে এটাতে, ফাইভ জি ডিভাইস, ঠিক আছে, অবশ্যই কাজ করে, আপনি সবকিছু করতে পারবেন।
পেন আছে অবশ্যই, এই যে ভিউয়ার্স কাজ করে কিন্তু,
এই যে
এই যে কাজ করে ভিউয়ার্স দেখতেই পারছেন। হুম কত পাবো আজকে ভাই?
তো ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্টের এই ফোনটা, এটা কিন্তু ফাইভ জি ফোন ভাই, ঠিক আছে।
হুম
আজকে আমরা আমাদের ভিউয়ার্সদেরকে একটা ফাস্ট চার্জার সহ প্রোভাইড করছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
ভাই আপনি ক্যামেরাটা একটু দেন না ভাই, ক্যামেরাটা না দেখালে তো হবে না।
অবশ্যই ভিউয়ার্স এটা কিন্তু অসাধারণ একটা ক্যামেরার, এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস।
অসাধারণ একটা ক্যামেরা, ফিফটি মেগাপিক্সেল ক্যামেরার ফোন, আপনি জাস্ট ক্যামেরাটা দেন আমার ভিউয়ার্সদের।
এটা হচ্ছে Motorola G stylish five G অবশ্য পেন সহ পেয়ে যাবেন।
G stylus five G, ঠিক আছে, পেন সহ পেয়ে যাবেন ছয় একশো আঠাশ মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আজকের অফার প্রাইস মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। অসাধারণ একটা ক্যামেরা ডিভাইসও পেয়ে যাবেন এবং এই ফোনটাকে ঝাঁকানাকা ফোনও বলা হয়, কারণ এটা হচ্ছে ফুল অথেন্টিক একটা ডিভাইস পেয়ে যাবেন।
ঝাঁকি দিলেই বাতি জ্বলবো। এক্সপেরিয়া ডিভাইসের গুলো কিন্তু ব্যাপক চাহিদা আমাদের এখানে। এটা হচ্ছে Sony Xperia five, Xperia five ছয় জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট।
Xperia five
তো আমাদের ভিউয়ার্সদেরকে আজকে আমরা এই ফোনটা দিয়ে দিচ্ছি অফারে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় এটা হচ্ছে এক্সপেরিয়া ফাইভ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ছয় চৌষট্টি ভ্যারিয়েন্ট, সাথে একটা ফুল, সাথে একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
মাত্র তেরো হাজার পাঁচশো, ছয় চৌষট্টি ডিভাইস, ওয়ারেন্টি গ্যারান্টি সবাই পেয়ে যাবেন।
আচ্ছা, এরপর দেখাবো ভাই বর্তমান সময়ের খুব জনপ্রিয় একটা ফোন, এটা হচ্ছে Galaxy fourteen, sorry Redmi fourteen C.
ওকে, Redmi fourteen C অবশ্যই, হ্যাঁ গোলে গোল, আজকে গোল দিয়ে দিবেন।
ভুলো মুখ দিয়ে গ্যালাক্সি বাইরে গেছে, গোল দেখা ভাই, গোলে গোল আসবেন আর গোল দিবেন, কোনো কথা হবে না। আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, মাত্র নয় দিন ইউজ, সাথে পেয়ে যাবেন হচ্ছে একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
মাত্র নয় দিন ইউজ,
এই যে রেডমি ফোরটিন সি, এখন ইনটেক পলিটাও তুলে নেই, আজকে দিয়ে দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, একবার market challenge price ভাই।
হুম মাত্র তেরো হাজার পাঁচশো, market challenge price.
আসবেন, দেখবেন, যাচাই করবেন, তারপর আমাদের কাছ থেকে ফোনগুলো কিনবেন, ঠিক আছে?
ওকে, আজকের অফার প্রাইস অনলি তেরো হাজার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা Galaxy sorry Redmi fourteen C, মুখ দেখালে গ্যালাক্সি বাইরে যাবে।
হুম ওকে,
এরপর দেখাবো হচ্ছে Redmi thirteen C, এটাও কিন্তু অসাধারণ একটা ডিভাইস, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Redmi thirteen C হুম
আট দুশো ছাপ্পান্ন, এটার সাথে দেখেন ভাই ফুল বক্স চার্জার সবকিছু সহ পাবেন কিন্তু।
ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন। হুম
আজকে এই ফোনটা আমাদের ভিউয়ার্সদেরকে আমরা দিয়ে দিচ্ছি অসাধারণ একটা প্রাইস, মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা পেয়ে যাবেন Redmi thirteen C আট দুশো ছাপ্পান্ন variant with full box charger এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
মাত্র এগারো হাজার টাকা Redmi thirteen C কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone. রেডমির এই ডিভাইসগুলো কিন্তু গেমিং ফোন, ভিউয়ার যারা গেমিং ফোনগুলো নিতে চান এই ডিভাইসগুলো কিন্তু নিতে পারেন, Redmi thirteen C, fourteen C. তারপরে
এরপর আলিম ভাই দেখাবো একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, এটা হলো আরেক জাগানাকা ভাই, কার্ভ ডিসপ্লে, এটা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো G B Reno nine five G, Oppo Reno nine five G বারো পাঁচশো বারো ডিভাইসের ফোন ভাই, তারা কিন্তু এই ফোনটা আমাদের কাছ থেকে দ্রুত, অতি দ্রুত সংগ্রহ করতে পারেন।
হুম কার্ভ ডিসপ্লের মধ্যে Reno nine five জিটা মানে বারো পাঁচশো বারো, যাদের র্যাম রোম বেশি প্রয়োজন অবশ্য এই ডিভাইসটা কিন্তু অনায়াসে নিতে পারবেন। অসাধারণ ক্যামেরা ডিভাইস,
অবশ্যই ভাই এগুলো ক্যামেরার জন্য Oppo Reno nine five G, বুঝতেছেন আপনি, বারো ডিস বারো মানে বারো জিবি র্যামের ফোন, সাথে পাবেন কার্ভ ডিসপ্লে, মানে এত জোস একটা ডিভাইস বলার বাইরে।
কার্ভ ডিসপ্লের মধ্যে।
তো এই ফোনটার সাথে একটা ফাস্ট চার্জার সহ আজকে আমরা আমাদের ভিউয়ার্সদেরকে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিব, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন Oppo Reno nine five G curve display phone, বারো জিবি পাঁচশো বারো জিবি।
কত পাবো আজকে? মাত্র পঁচিশ হাজার পাঁচশো, Oppo Reno nine five G. হুম
আমাদের কাছে খুবই কম কোয়ান্টিটি রয়েছে, যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে।
ওকে,
তো এরপরে ভাই আরেকটা ঝাঁকানাকা দেখাবো, আগে ক্যামেরাটা দেখাই ভাই, ক্যামেরাটা দেখলে তো ঝাঁকানাকা মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
হুম
সামনে thirty two megapixel camera use করছে,
ভাই পপ আপ ক্যামেরার ফোন,
পপ আপ ক্যামেরার ফোন, সাথে পাবেন in display finger, super AMOLED এবং pop up super AMOLED display এবং পপ আপ ক্যামেরা দুটার খুব ভালো একটা কম্বিনেশন পাবেন কিন্তু আজকে এই ফোনটার মধ্যে আপনারা।
in display fingerprint, অবশ্য super AMOLED display. হুম
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ আজকে দিয়ে দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা ভাই, মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা,
Oppo Reno two Z five G, market price কিন্তু চল্লিশ হাজার টাকা প্লাস,
Oppo Reno two Z five G আজকে অফার পেয়ে যাচ্ছেন অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা। আসবেন, দশটা দোকান ঘুরবেন, যাচাই করবেন, তারপর আমাদের কাছ থেকে ফোনগুলো নিয়ে যাবেন।
অবশ্যই। হুম
তো এরপরে দেখাবো হচ্ছে এটারই ছোট ভাই, এটা হচ্ছে Oppo Reno Z, এটা Oppo Reno Z five G আট দুশো ছাপ্পান্ন বক্স চার্জার সহ ইন ডিসপ্লে ফিঙ্গার, আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা Oppo Reno Z five G পেয়ে যাবেন
Oppo Reno Z five G মাত্র দশ হাজার টাকা। Oppo Reno জেড ফাইভ জি, এটাও কিন্তু super AMOLED display, in display fingerprint R five G device নিতে পারেন।
এটাও কিন্তু super AMOLED display, in display fingerprint, five G device. যারা আসবেন, দেখবেন, যাচাই করে নেবেন। আলিম ভাই চ্যানেলের নাম মেনশন করলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন Oppo Reno Z five G.
আরো পাঁচশো ডিসকাউন্ট থাকবে, মাত্র নয় হাজার পাঁচশো করে দিলে Oppo Reno Z five G viewers, market challenge, আটত্রিশ হাজার টাকার ফোন, মার্কেট প্রাইস আটত্রিশ হাজার টাকা, সেই ফোন আজকে অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
নতুন মার্কেট price আছে আটত্রিশ হাজার টাকা ভাই, নেটে সার্চ দিয়ে দেখেন আপনি, মার্কেট প্রাইস আছে আটত্রিশ হাজার টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে আলিম ভাই Vivo V fifteen, এটা কিন্তু pop up camera, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Vivo V fifteen pop up ক্যামেরার ফোন, হ্যাঁ
কালারটা দেখছেন ভাই, অসাধারণ একটা কালার, পিঙ্কিশ কালার, আপুদের কালার, ভাইয়ারা আপুদেরকে গিফট করতে পারেন কিন্তু, ঠিক আছে।
অসাধারণ পিঙ্কিশ কালার, আপুদের কালার অবশ্যই। সামনে হুম
এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন বক্স চার্জার সহ অ্যাভেলেবেল আছে, আজকে দিয়ে দিচ্ছি আমরা মাত্র আট হাজার দুশো টাকায়, মাত্র আট হাজার দুশো টাকা পেয়ে যাবেন Vivo V fifteen pop up ক্যামেরার ফোন।
মাত্র আট হাজার দুইশো pop up ক্যামেরার ফোন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
জি ভাই। আচ্ছা, এরপরে হচ্ছে Vivo S one, Vivo S one এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিভাইস ভাই, ক্যামেরার জন্য যাদেরকে প্রয়োজন তারা কিন্তু এই ফোনটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
Vivo S one, হুম
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট পাবেন, বক্স চার্জার সহ আজকে ধামাকা একটা রেট মাত্র আট হাজার তিনশো টাকা, মাত্র আট হাজার তিনশো টাকা পেয়ে যাবেন Vivo S one, super AMOLED display, in display fingerprint.
মাত্র আট হাজার তিনশো S one super AMOLED display, in display fingerprint,
ভাই ডিসপ্লের দামে আছে পাঁচ হাজার টাকা, ডিসপ্লের দামে ফোন পেয়ে যাবেন আজকে।
আজ ডিসপ্লে দামে বলতে গেলে ফোন পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এরপর দেখাবো হচ্ছে Vivo S one pro.
ওকে, তারপরে S one pro,
G S one pro, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ G B variant, in display finger, এটা কিন্তু প্রসেসর ভালো ভাই, গেমিং ফোন।
hmm গেমিং ফোন,
যারা এই ফোনটা নিতে চান অতি দ্রুত আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। বক্স চার্জার সহ আজকে দিয়ে দিচ্ছি একবার অফার রেট মাত্র আট হাজার তিনশো টাকা, মাত্র আট হাজার তিনশো টাকা পেয়ে যাবেন ভিভো এস ওয়ান প্রো।
মাত্র আট হাজার তিনশো, মাত্র আট হাজার তিনশো টাকায় ভিভো এস ওয়ান প্রো পেয়ে যাচ্ছেন। ওকে,
এরপরে দেখা যাচ্ছে ভাই twenty four carat gold, gold edition, স্বর্ণ, স্বর্ণ ভাই, আসবেন স্বর্ণ কিনে লয়ে যাবেন ভাই।
gold, এই যে গিয়ে গোল্ড পেয়ে যাবেন অবশ্য, স্বর্ণ। ভাই এখন যে গোল্ডের যে দাম, আজকে ফোন কোথায় পাবো ভাই এটা?
আজকে ভাই গোল্ড গোল্ড কিনতে পারবেন না, কিন্তু মোবাইল আমার কাছ থেকে ঠিকই কিনে নিয়ে যাবেন, মোবাইলও পাবেন সাথে গোল্ডও পাবেন আজকে, ঠিক আছে।
হুম
স্বর্ণের ইয়া দেওয়া আর কি, ফোন কিনলে গোল্ড ফ্রি।
মেন কথা ফোন কিনলে গোল্ড ফ্রি।
আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের ফোন অপো এফ ইলেভেন দিয়ে দিচ্ছে আজকে অফারে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের ফোন।
হুম মাত্র আট হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন
আপনি যদি র্যাম প্রতি এক হাজার টাকা হিসাব করেন তারপরে কিন্তু আট হাজার টাকা আসে ভাই, ঠিক আছে।
আট হাজার টাকা হয়। আজকে কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
এরপর দিয়ে দিব হচ্ছে Oppo F fifteen, in display fingerprint, type C charging port, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, বক্স চার্জার সহ আজকে দিচ্ছি মাত্র আট হাজার তিনশো টাকা, মাত্র আট হাজার তিনশো টাকা অপো এফ পনেরো পেয়ে যাবেন।
Oppo F fifteen মাত্র আট হাজার তিনশো, মাত্র আট হাজার তিনশো টাকা অপো এফ পনেরো,
জি, এরপর দেখাবো হচ্ছে Oppo F seventeen, এটা কিন্তু আরো অসাধারণ একটা ডিভাইস ভাই, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, এটা হচ্ছে খুবই স্লিম একটা ফোন, ঠিক আছে, ইন ডিসপ্লে ফিঙ্গার, আজকে দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার টাকা ভাই, মাত্র আট হাজার টাকা অপো এফ সেভেন্টিন, একবার মার্কেট চ্যালেঞ্জ অফার rate.
Oppo F seventeen, হুম মাত্র আট হাজার টাকা। এটা কিন্তু super AMOLED display, in display fingerprint ভাই, এত কমে দিয়ে দিলেন,
G, কালার ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে, কটা কালার লাগবে ভাই? White colour, black colour, red colour, সব কালার অ্যাভেলেবেল আছে।
যার যে কালার চাই নিতে পারবে। আজকের অফার প্রাইস অনলি আট হাজার টাকা।
আচ্ছা, এরপর দেখাবো হচ্ছে ভাই Redmi Note seven, এটাও খুব প্রিমিয়াম একটা ডিভাইস, ছয় জিবি একশো আঠাশ G B variant, full glass body, box charger সহ আজকে দিয়ে দিচ্ছে মাত্র আট হাজার টাকা, এবং নোট সেভেন প্রোটা দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Redmi Note seven, হুম মাত্র আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা। রেডমি নোট সেভেন অনলি আট হাজার, আট হাজার পাঁচশো দুইটাই পেয়ে যাবেন।
এরপর দেখাবো হচ্ছে ভাই Redmi Note eight, এটাও কিন্তু খুব প্রিমিয়াম একটা ডিভাইস, ছয় জিবি একশো আঠাশ জিবি চার চৌষট্টি, দুটো ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Redmi Note eight হুম
তো ছয় একশো আঠাশটা দিয়ে দিচ্ছে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা এবং চার চৌষট্টি দিয়ে দিচ্ছে মাত্র আট হাজার টাকা,
আট হাজার পাঁচশো, আট হাজার টাকা, যার যেটা দরকার নিতে পারবেন।
নিতে পারেন।
ওকে,
Xiaomi eight Lite খুব premium একটা ডিভাইস, যাদের একটু স্লিম ফোন দরকার এবং ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্ট দরকার, গ্লাস বডি দরকার, তারা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে।
Xiaomi eight Lite, হুম
এটা কিন্তু আজকে ভাই মার্কেট প্রাইসের চেয়ে অর্ধেকেরও কম দামে, চব্বিশ হাজার টাকা মার্কেট প্রাইস আছে, আমাদের কাছ থেকে মাত্র ন হাজার টাকা সংগ্রহ করতে পারবেন।
মার্কেট প্রাইস চব্বিশ হাজার তো আজ, মানে তিন ভাগের এক ভাগ।
তিন ভাগের এক দাম, মাত্র ন হাজার টাকা পেয়ে যাবেন।
অবশ্য আজকে কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার টাকা।
এরপর দেখা হচ্ছে ভাই রেডমি এইট, চার চৌষট্টি ভ্যারিয়েন্ট, কিন্তু পাঁচ হাজার M A H battery, type C charging port.
রেডমি এইট, হুম hmm
যাদের বাজেট কম, গেমিং ফোন দরকার, দ্রুত সংগ্রহ করেন আমাদের কাছ থেকে। মাত্র এক পিস আছে, প্রাইস দিব ধামাকা মাত্র ছ হাজার পাঁচশো, মাত্র ছ হাজার পাঁচশো টাকা রেডমি।
মাত্র ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা রেডমি এইট,
এরপর দেখাবো আসুসের একটা ফোন কম দামি, যারা সংগ্রহ করতে চান নিতে পারেন, তিন বত্রিশ, মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা আসুসের ফোন পাচ্ছে।
মাত্র পাঁচ হাজার টাকা। ওকে, তারপরে ভাই
এরপর হচ্ছে ভিভো ওয়াই উনিশ, ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, দুটো ভ্যারিয়েন্ট আছে।
হুম
আমাদের কাছ থেকে ছয় একশো আঠাশে নিতে পারবেন হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা এবং আট দুশো ছাপ্পান্ন নিতে পারবেন সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা, দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটাই পেয়ে যাবেন।
দুটো ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল আছে। তো আলিম ভাই, আরও কিছু ডিভাইস আছে শুরুর দিকে দেখাই নাই, আমি একটু শেষ করে দিই। এটা হচ্ছে রেডমি ফাইভ, এটা কিন্তু ভাই মেটাল বডির ফোন, metal বডির ডিভাইস।
রেডমি ফাইভ metal body device, হুম
আপনি একটা দিয়ে আরেকটা বাড়ি দেন না, কিচ্ছু হবে না। ওটা একটা আসার দেন, কিচ্ছু হবে না পিছনে।
কিচ্ছু হবে না কিন্তু, কিচ্ছু হবে না এই ফোনগুলো।
এটা তিন বত্রিশ ভ্যারিয়েন্ট, এটা দিয়ে দিচ্ছে আজকে মাত্র পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা রেডমি ফাইভ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
হুম মাত্র পাঁচ হাজার দুইশো টাকা রেডমি ফাইভ পেয়ে যাচ্ছেন, হ্যামার ফোন কিন্তু এটা,
হ্যামার ফোন পেয়ে যায়। আচ্ছা, চ্যানেল নাম মেনশন করলে আরো দুশো ডিসকাউন্ট, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছে।
আরো দুইশো ডিসকাউন্ট, ফ্ল্যাট পাঁচ, অনলি পাঁচ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি ভাই। আচ্ছা, তারপর দেখা হচ্ছে এমআই থ্রি, এটা কিন্তু ভাই একটা ধামাকা ফোন।
কথাটা বলুন। এমআই থ্রি
আজকে আপনারা বাটন ফোনের দামে স্মার্টফোন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
বাটন ফোনের দামে স্মার্টফোন,
তিন হাজার টাকার কমে স্মার্টফোন পাবেন আজকে, মাত্র সাতাশশো টাকা পাবেন এমআই থ্রি।
মাত্র সাতাইশশো টাকা,
জি ভাই, চার চৌষট্টি ফুল বক্স চার্জার সহ সব কিছু সহ পেয়ে যাবেন।
ফুল বক্স চার্জার সহ। আজকের অফার প্রাইস অনলি সাতাইশশো টাকা, বক্স চার্জার সহই কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি ভাই।
বাটন ফোনও কিন্তু এই দামে পাওয়া যায় না ভিউয়ার্স, নিতে পারেন এই ডিভাইসগুলো।
তো আলিম ভাই, আজকে আমাদের কালেকশন এই ছিল। যাদের ভালো লাগলো ভিডিওটা অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং যাদের যেটা প্রয়োজন আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করবেন।
হুম
আর যারা পাইকারি নিতে চান তাদের জন্য কিন্তু আকর্ষণীয় প্রাইস অবশ্যই রয়েছে, আমাদেরকে নক দিবেন।
হুম
মিনিমাম ফাইভ পিস নিতে হবে যদি নিয়ে বিজনেস করতে চান। আমার শপ লোকেশনটা আরেকবার বলে দিই, সেটা হচ্ছে শাহ আলী প্লাজা, মিরপুর দশ, পাঁচতলা একচল্লিশ নম্বর দোকান, আলহামদুলিল্লাহ টেলিকম। আর ঢাকার বাইরে থেকে নিতে হলে পাঁচশো টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা পাঠিয়ে দিলে হয়ে যাবে। তো ভাই আজকের কালেকশন এই ছিল।
ওকে,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স, এই ছিল আলহামদুলিল্লাহ টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা ফোনের গোডাউন থেকে এক পিস ফোন পাইকারি দামে নিতে চান, অবশ্যই অবশ্যই আলহামদুলিল্লাহ টেলিকমে চলে আসতে পারেন। এখানে আসলে এক পিস ফোন নিলেও কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।